হ্যালো বন্ধুরা, মুক্ত মোনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, পটল চাষ। পটল একটি গ্রীষ্মকালের ফসল, সময়ে পটল পাওয়া যায়। যখন বাজারে অন্য অন্য সবজি থাকে না, তখন শীতের আগ পর্যন্ত পটল বাজারে দেখা যায়। বন্ধুরা, ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখানো যাক। পটল একটি উচ্চ মূল্যের সবজি। পটল চাষ করলে কম খরচে খুব লাভ করা যায় এবং ফলন খুবই ভালো পাওয়া যায়। ভালোভাবে পটল গাছের পরিচর্যা করলে খুব ভালো ফলন পাওয়া যায়। শীতের দু মাস বাদ দিয়ে দশ মাস ধরে ফলন পাওয়া যায়। তাহলে বন্ধু, পটলের চারা কীভাবে রোপণ করতে হয় আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে নিড়েন দিয়ে ভালোভাবে খুঁড়ে নিতে হবে, পটাশযুক্ত সার নিতে হবে, এর মধ্যে ছড়িয়ে দিতে হবে।
সবাই ভালো থাকুন।